আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা নবম দশম অর্থাৎ দশম শ্রেণীর পরিচ্ছেদ পনেরোর এর গুরুত্বপূর্ণ পরিচ্ছেদ অর্থাৎ নরবাচক ও নারীবাচক যে এটার অ্যানালাইসিসটা দেখবো, অর্থাৎ অ্যানালাইসিস বলতে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং একটা সাজেশনমূলক এমসিকিউর ক্লাসটা আমরা দেখব। তোমাদের এই ক্লাসটার প্রত্যেকটা লাইন টু লাইন ব্যাখ্যা দিয়ে আমরা ভিডিও দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিবে। তারপরে আমরা আর ওই ক্লাসটা দেখার পরে তোমরা যদি আজকে আমাদের এই ক্লাসটা দেখো তাহলে এমসিকিউ ইনশাআল্লাহ যে কোনো জায়গা থেকে আসলে পারবে। তাহলে দেখো নর ও নারীবাচক পরিচ্ছেদ পনেরো, এটা থেকে তা হামড়ি প্রশ্ন আসে না। দু হাজার তেরো সালে দুইটা প্রশ্ন আসে, দু হাজার চব্বিশ সালে তিনটি প্রশ্ন আসছে, খুব কম আসে। তবে তোমাদের আসবে না যে এরকম না, কয়েকটা বোর্ডে তো অবশ্যই আসবে। তাহলে প্রথম দেখো এই সংজ্ঞাগুলো আমি দাগানো দাগানো আছে। দেখো বিশেষ্য ও বিশেষণ পদের যারা নরবাচক বা নারীবাচক বোঝায়, এগুলো এমন যা আছে বিশেষ্য বিশেষ্যের যে নর নারীবাচকের পার্থক্য বোঝায়, এগুলোরে বলা হয় লিঙ্গ। এই লিঙ্গের সংজ্ঞাটা যেটা আছে তিন নাম্বার দুই নাম্বার লাইনের শেষ থেকে তিন নাম্বার লাইন। তারপরে নরবাচকরে বলে পুংলিঙ্গ, স্ত্রীবাচককে বলে স্ত্রীলিঙ্গ। তারপরে নরবাচকের পুংলিঙ্গের উদাহরণ, নারীবাচকের উদাহরণ। সবচেয়ে যে ইম্পর্টেন্টটা হচ্ছে উভলিঙ্গের যে উদাহরণ, উভলিঙ্গের উভলিঙ্গ কোনটা? সন্তান। সন্তান ছেলে হতে পারে, মেয়ে হতে পারে। মন্ত্রী ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, ঠিক আছে। তাহলে উভলিঙ্গের সংজ্ঞাটা কি? নর ও নারীবাচক উভয়কে বোঝায় এবং সজীব বিশেষ্য শব্দকে উভলিঙ্গ বলে। সজীব বিশেষ্য মনে রাখবা, সজীব মানে যার জীবন আছে। আর ক্লিবলিঙ্গটা কি? ক্লিবলিঙ্গ হচ্ছে নার নর বা নারীবাচকে কোনোটাই না বুঝে অজীব বিশেষকে বোঝায়। অজীব বিশেষ মানে যা জীবন নাই, অর্থাৎ হচ্ছে চেয়ার টেবিল, এগুলো। উদাহরণগুলো কি? ঘর, বাড়ি, টেবিল। আর বইয়ের বাইরে কোনো একটা অক্ষর আসবে না, বইয়ের বাইরে যেগুলো আসবে না মনে রাখবা, তোমাদের বইয়ের বাইরে একটা উদাহরণ আসবে না। আর সাধারণত নারীবাচক শব্দ দুই ধরনের, এটা হচ্ছে পত্নীবাচক, এটা হচ্ছে অপত্নীবাচক। পত্নীবাচক মানে হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক হলে পত্নীবাচক, যেমন পিতা মাতা, স্বামী স্ত্রী, দাদা দাদি, চাচা চাচি, জেলে জেলেনি, গুরু গুরুপত্নী, এগুলো হচ্ছে তোমার পত্নীবাচক অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক। আর অপত্নীবাচক যেগুলো স্বামী স্ত্রীর সম্পর্ক না, যেমন হুকার সাথে হুকির কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নাই, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, নেতা নেত্রী, পাগল পাগলি, ক্লিয়ার? আচ্ছা, কিছু শব্দ রয়েছে নিত্য নরবাচক এবং নিত্য নারীবাচক। নিত্য নরবাচকের উদাহরণ হচ্ছে কৃতদার, অকৃতদার, কৃতদার, অকৃতদার। কৃতদার হচ্ছে বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে এই কৃতদারটা, এটা হচ্ছে কৃতদার হচ্ছে বিবাহিত পুরুষ, আর অকৃতদার হচ্ছে বিবাহিত অবিবাহিত পুরুষ। অর্থাৎ এটা কোনো খুবই ইম্পর্টেন্ট এই যে কি নিত্য নরবাচক এবং নিত্য নারীবাচক, ক্লিয়ার? আর দেখো নিত্য নারীবাচক হচ্ছে সতীন, বিধবা, ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ আসছে সতীন, আর বিধবা আসছে রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ, খুবই ইম্পর্টেন্ট। তারপর এরপর দেখো নর ও নারীবাচকের এই যে এই গঠনগত এটা এনে প্রত্যয় যোগে গঠিত হয়েছে, তাহলে কোনগুলো আর প্রত্যয়যুক্ত হয় শব্দের শেষে, মনে রাখবা শব্দের শেষে, যেমন আপত্য যোগে বৃদ্ধ থেকে বিদ্যা, প্রিয় থেকে প্রিয়া, কনিষ্ঠ থেকে কনিষ্ঠা, আপত্য যোগে। তাহলে এমসিকিউ আসবে নিচের কোনটি আপত্য যোগে গঠিত এরকম। তারপরে ইনি প্রত্যয় যোগে কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বতী এবং মতি, যেমন গুণবান গুণবতী, পুণ্যবান পুণ্যবতী, মতি বুদ্ধিমান বুদ্ধিমতী, শ্রীমান শ্রীমান শ্রী অত সুন্দর, শ্রীমতী। আর এই যে লাইন লাইনটা খুবই ইম্পর্টেন্ট, অক থাকলে ইকা হবে, অক থাকলে ইকা, পাঠ অক অক আছে ইকা হবে, পাঠিকা, লেখক লেখিকা, গায়ক গায়িকা, ক্লিয়ার?
এরপরে যে সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা তোমাদের আছে, কিছু নর নারী নির্দেশক শব্দ যোগ করে নারীবাচক করতে হয়। যেমন লোক, এখানে কিন্তু স্ত্রী লোক লেখছো, তাহলে স্ত্রী শব্দটা কি নারীবাচক শব্দ না? তার মানে এই স্ত্রী শব্দটা যোগ করে আমরা কাজটা করছি, তার মানে নারী নির্দেশক। শ্রমিক, নারী শ্রমিক, ছেলে, ছেলে বউ, বউটা হচ্ছে এরকম নারী নির্দেশক। আবার কিছু ক্ষেত্রে নর নির্দেশক শব্দের বদলে নারী নির্দেশক যোগ করে হয় নারীবাচক শব্দ যোগ করা হয়। মদ্দা বিড়াল, মাদি বিড়াল, বাইপো বাইজি, ক্লিয়ার? এবার আসো স্বতন্ত্র শব্দ। স্বতন্ত্র শব্দ, কিছু নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত কোনো মিল নাই, টোটালি মিল নাই। যেমন আগে যাই বলছো বৃদ্ধ বিদ্যা, বৃদ্ধ বৃদ্ধ মিল আছে, শুধু আকার যুক্ত করছো, কিন্তু এখন শব্দের মধ্যে কোনো গঠনগত মিলই নাই। যেমন ভাই বোন লেখার মধ্যে কোনো মিল নাই, পিতা মাতা বানানগুলো দেখো, পিতা এক রকমের মাতা এক রকমের, এরকম না পিতা পিতৃ বলি নাই, পিতা মাতা ছেলে মেয়ে বর কনে বাদশা বেগম, একদম একটার সাথে আরেকটার মিল নাই। যদি বাদশা বাদশি হইতো তাহলে বলতাম যে মিল আছে, ঠিক আছে। তার মানে যদি বলে নিচের কোনটির গঠনগত মিল নাই, তাহলে এই উদাহরণের মধ্যে বাদশা বেগম খুবই ইম্পর্টেন্ট। আর লাস্টেরটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বাংলা ভাষায় প্রাতিষ্ঠানিক পদমর্যাদায় নারীবাচক শব্দ করা হয় না। তাহলে প্রাতিষ্ঠানিক পদমর্যাদার মধ্যে নারীবাচক করা হয় না। যেমন সহকারী শিক্ষক একটা পদের নাম, কারণ মেয়ে আসলে এখানে শিক্ষিকা হয়ে যাবে এমন না, এটা হচ্ছে পদের নাম। এটা পুরুষের ক্ষেত্রে সহকারী শিক্ষক, নারীর ক্ষেত্রে সহকারী শিক্ষক। যেমন সভাপতি, এটা পদের নাম, এটা পুরুষ গেল এটা সভাপতি থাকবে, নারী হইলেও সভাপতি থাকবে। তারপর নার্গিস আক্তার একজন সহকারী শিক্ষক, এখন শিক্ষিকা হবে না। নমিতা রায় সংবর্ধনা অনুষ্ঠানে, এটা সভাপতিনি হবে না, সভাপতি হবে, ক্লিয়ার? এবার আসলে অনুশীলনের যে গুরুত্বপূর্ণ এমসিকিউর উত্তরগুলো আমরা পড়ি। তাহলে বিশেষ্য ও বিশেষণের নারী ও নরের নামকে কি বলা হয়? লিঙ্গ। দুই নাম্বার, নিচের কোন শব্দটি লিঙ্গ উভলিঙ্গ প্রকাশ করে? সন্তান, ছেলে হতে পারে মেয়ে হতে পারে। ক্লীবলিঙ্গ হচ্ছে যেটা জীবন নয়, অর্থাৎ গাড়ি। চার নাম্বার, কোনটি অপত্নীবাচক? শিক্ষিকা, এটা পত্নী, যেমন মাতা, পিতা মাতা, দাদা দাদি, চাচা চাচি, এগুলো হচ্ছে পত্নীবাচক পত্নীবাচক। আর চার নাম্বারটা বলছে কোনটি অপত্নীবাচক, তার মানে হচ্ছে শিক্ষিকা। পাঁচ নাম্বার, কোনটি নিচের কোনটি নিত্য নরবাচক? খুবই ইম্পর্টেন্ট, কৃতদার, কৃতদার। ছয় নাম্বার, নিচের কোনটি নিত্য নারীবাচক? এটা হচ্ছে সতীন, সতীন। অক থাকলে কি হয়ে যায় আমরা সাত নাম্বার জানি, অক অকের জায়গায় হয়ে যায় ইকা। আট নাম্বার, নিচের কোনটি নারীবাচক শব্দের সঙ্গে নরবাচকের কোনো গঠনগত মিল নাই? বেগম, ঠিক আছে, কোনো গঠনগত মিল নাই। এবার আসো এই চ্যাপ্টারে যে বিগত সালে বিভিন্ন প্রশ্ন আমরা অ্যানালাইসিস করি, এবং মনে রাখবা এই এই পরিচ্ছেদটা তোমাদের পুরাতন যে বই ছিল ওই বইও ছিল, কিন্তু ওই বইয়ে অনেক বেশি উদাহরণ ছিল, তোমাদের বইয়ে এত উদাহরণ নাই। আর তোমাদের বইয়ের উদাহরণের বাইরে কোনো উদাহরণ আসবে না, তার মানে যেগুলো আমি ক্রস করে দিচ্ছি এগুলো আসবে না ইনশাল্লাহ, ঠিক আছে। তারা বলছে নিত্য নারীবাচক শব্দ নিচের কোনটি? উত্তরটা কিন্তু সৎমা, কিন্তু তোমাদের বইয়ে যদি সৎমা নাই তার মানে তোমাদের আসবে না। টেস্টে যদি দেয় এটা তো স্যার বিষয়, বাট বোর্ডে দিবে না। নরবাচক শব্দের সঙ্গে দীর্ঘ যোগ করলে নারীবাচক এটা এরকম কি হবে? ভিখারিণী, তোমাদের বইয়ে নাই, তোমাদের পড়তে হবে না। তারপরে দেখো তিন নাম্বার, এটা পড়তে হবে, কোনটি পত্নী অর্থে নারীবাচক শব্দ? পত্নী মানে স্ত্রী, অর্থাৎ কোনটি পত্নী অর্থে, যেমন দাদা দাদি, তাদের উত্তরটা হবে খ। চার নাম্বার, নিত্য নারীবাচক অতৎসম শব্দ কোনটি? উত্তরটা যে অসূর্য স্পর্শা, এটা তোমাদের বইয়ে নাই, তোমাদের পড়তে হবে না। কোন শব্দটি দুটি নারীবাচক শব্দ রয়েছে? উত্তর হবে এরকম। তাহলে তোমাদের বইয়ে যেহেতু এটা নাই, তোমাদের পড়তে হবে না। পাঁচ নাম্বার। ছয় নাম্বার, বিশেষ নিয়মে সাধিত নারীবাচক শব্দ কোনটি? দেখো দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ আর বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে বিশেষ নিয়মে উত্তর নেত্রী। আচ্ছা, এই ছয় নাম্বারটা সম্ভবত টাইপিং মিস্টেক। ছয় নাম্বারটা দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে মনে হয় এই পরিচ্ছেদটা ছিল না, সম্ভবত এই পরিচ্ছেদটা ছিল না যে দিনাজপুর বোর্ড তেইশ এবং বরিশাল বোর্ড তেইশে আসার তো প্রশ্ন সম্ভবত ছিল না। এটা এটা বিশেষ নিয়মে সাধিত নারীবাচক শব্দ, এটা টাইপিং মিস্টেক। আচ্ছা, তেইশ সালে তোমাদের এর টাইপিং মিস্টেক ছয় নাম্বার দাও, দিনাজপুর বোর্ড তেইশ এবং বরিশাল বোর্ড তেইশে দেখাচ্ছে, এটা আসলে টাইপিং মিস্টেক, কেটে দাও। অর্থাৎ তেইশ সালে এই পরিচ্ছেদটা তোমাদের ছিলই না, শর্ট সিলেবাসে ছিল না তেইশ সালে। তাহলে আমরা একটা মিস্টেক হয়েছে যে একদম মিস্টেকের কোনটা হচ্ছে, একদম দেখো উপরে একটা অ্যানালাইসিস, আচ্ছা এখানে বলি নাই যে এই যে এখানে আমরা একটু বলছি এটা একটু মিস্টেক হয়েছে। এই যে দেখো পাশে লেখছি তেইশ সালে দুটি প্রশ্ন আসছে, আসলে এই তেইশ সালে কোনো প্রশ্নই আসে না। এই যে তেইশ সালে বলছি দুইটি প্রশ্ন আসে, আসলে কোনো প্রশ্নই আসে না। তোমরা এই তেইশ সালে এটা কেটে দাও, কেটে দাও। তার মানে তেইশ সালে কোনো প্রশ্ন আসে নাই, কারণ এটা শর্ট সিলেবাসে ছিল না। তেইশ সালে প্রশ্ন পরীক্ষা হয়েছে শর্ট সিলেবাসে, ক্লিয়ার? ওকে, এবার আমরা একটু এতে চলে যাই আমাদের এখন। আচ্ছা, তার মানে তেইশ সালে এই টপিক্সটা ছিলই না, আশা করি তোমরা এখন বুঝতে পেরেছো। এবার আসো ছয় নাম্বার, বিশেষ নিয়মে সাধিত নারীবাচক শব্দ কোনটি? বিশেষ নিয়মে সাধিত নারীবাচক শব্দ কোনটি? তাহলে এটা তোমাদের বইয়ে ছিল না, এটা পড়তেই হবে না, এটা ছয় নাম্বার টোটালি বাদ, এটা পুরাতন বইয়ে ছিল, আমি এখন ইয়ে করতে পারছি। সাত নাম্বার, নিচে কোনটি নিত্য নারীবাচক শব্দ? দেখো ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে, রাজশাহীতে বিশে আসছে, চট্টগ্রামে সাতে আসছে, তার মানে পুরাতন বইও ছিল। আবার দিনাজপুরে দেখো উনিশ সালে আসে, তারা পুরাতন বইও আছে, তোমাদের বইও আছে, তার মানে এটা পড়তে হবে। এটা হচ্ছে সতীন নিত্য নারীবাচক, তারা পুরাতন বই আছে, তোমাদের বই আছে, খুবই ইম্পর্টেন্ট। আট নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। নয় নাম্বার, নিচের কোনটি ইকা পত্রযোগে গঠিত, তোমাদের বইয়ে সরাসরি এভাবে নাই, তাহলে এটা তোমার পড়তে হবে না। দশ নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। এগারো নাম্বার, কোনগুলো পত্নী অর্থে নারীবাচক শব্দ? কোনগুলো পত্নী অর্থ? তাহলে দেখো কোনগুলো পত্নী অর্থ ওরকম নারীবাচক শব্দ, দেখো চাচি মামি, চাচি মামি, এরা কি চাচি মামি, চাচা চাচি মামা মামি, তাহলে এটা পত্নী অর্থে, ঠিক আছে। তাহলে এগারো নাম্বারটা উত্তরটা হবে খ। বারো নাম্বার, নিচের কোনটি কোন শব্দটি অপত্নীবাচক, অর্থাৎ স্বামী স্ত্রীকে বোঝাচ্ছে না, অর্থাৎ নেতা নেত্রী, নেতার স্ত্রী তো আর নেত্রী না, তার মানে এগুলো এরকম। তারপরে দেখো তেরো নাম্বার, ইনি, ইনি এনে বানানটা দীর্ঘিকার আছে, তুমি রসিকার করে দাও, আগে পুরাতন দীর্ঘিকার দেওয়া ছিল। তাহলে ইনি স্ত্রী প্রত্যয় যোগে গঠিত নারীবাচক শব্দ কোনটি? তাহলে এটা হচ্ছে কাঙ্গালিনী, তাহলে উত্তরটা হবে গ। তেরোর উত্তর হবে গ, গ, ঠিক আছে, অর্থাৎ তিন, তেরোর উত্তর হবে তিন। এটা কুমিল্লা বোর্ড সাত সালে আসে, পুরান বইয়ের সাথে তোমাদের মিলেছে। চোদ্দো তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। পনেরো তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। ষোলো নাম্বার খুবই ইম্পর্টেন্ট, কোন শব্দের নর এবং নারীবাচক উভয় নারীবাচক দুটিকে বোঝায়? উত্তর হবে সন্তান, উত্তর হবে সন্তান। ষোলো হবে উত্তর সন্তান, অর্থাৎ সন্তান ছেলেও বোঝায় মেয়েও বোঝায়, অর্থাৎ ছেলেও সন্তান হতে পারে, মেয়ে সন্তান হতে পারে। তারপর সতেরো নম্বর, দীর্ঘিকার আছে, তুমি রস্বীকার করে দাও, কোনটি রশ্মি প্রত্যয় যুগে নারীবাচক শব্দ? এই উত্তরটা হবে খ, দুপানি, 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 উত্তরটা হবে খ। ঢাকা বোর্ড দুই হাজার ষোলো সালে আসে, তোমাদের বইয়ের সাথে মিল আছে।
আঠারো নাম্বারটা চাকরি টাকরি পরীক্ষা বিভিন্ন পরীক্ষা আসে, কিন্তু তোমাদের বই এখন আর নাই, পুরাতন বই অনেক ছিল, এটা তোমাদের পড়তে হবে না। উনিশ নাম্বারটা টপ ইম্পর্টেন্ট ছিল, এটা আমাদের এখনও চাকরি পরীক্ষায় আসে। নাটিকা ইকা শব্দযুক্ত ক্ষুদ্রার্থে, উত্তরটা হবে ক্ষুদ্রার্থে, কিন্তু উনিশ নাম্বার তোমাদের বইয়ে নাই, তোমাদের পড়তে হবে না। বিশ নাম্বার ক্ষুদ্রার্থে এসেছে এরকম তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। একুশ নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। বাইশ নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। তেইশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। চব্বিশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। পঁচিশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। ছাব্বিশ পড়তে হবে না। সাতাশ পড়তে হবে না। আঠাশ তুমি পড়লেও পড়তে পারো, না পড়লেও নাই। যেসব শব্দের কোনো কোনো নরবাচক শব্দ নেই সেগুলোকে কি বলা হয়? তার সেগুলো হচ্ছে নিত্য নারীবাচক শব্দ। তাহলে বলছে যেসব শব্দের কোনো নরবাচক নাই, নরবাচক নাই মানে কি, সেগুলো শুধু নিত্য নারীবাচক, শুধু নারীবাচক। তাহলে আঠাশ নম্বরের সংজ্ঞাটা তোমাদের বইয়ে সরাসরি নাই, তারপরে তোমরা চ্যানেল জাস্ট পড়ে রাখতে পারো। আঠাশ হচ্ছে তিন। উনত্রিশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। তিরিশও তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। একত্রিশ নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, নিত্য নরবাচক শব্দ কোনটি? বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ সাল আছে, উত্তর হবে কীতদার, উত্তর হবে কীতদার। আর বত্রিশ নম্বর হচ্ছে নিত্য নারীবাচক শব্দের উদাহরণ কোনটি? রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সাল আসে, উত্তরটি হবে উত্তরটি হবে তিন, বিধবা। বত্রিশ নম্বরের উত্তরটি হবে বিধবা, রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সাল আসে, উত্তরটি হবে বিধবা। তেত্রিশ নাম্বার, বিধবা শব্দটি কোন জাতীয় নারীবাচক শব্দ? বিধবা শব্দটি কোন জাতীয় নারীবাচক শব্দ? এটা হচ্ছে নিত্য, নিত্য, উত্তরটি হবে নিত্য। বিধবা শব্দটি কোন জাতীয় নারীবাচক শব্দ? উত্তরটি হবে নিত্য। চৌত্রিশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। পঁয়ত্রিশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। ছত্রিশ, নি প্রত্যয় যুগে গঠিত নারীবাচক শব্দ কোনটি? নি প্রত্যয় যুগে গঠিত নারীবাচক শব্দ হচ্ছে জেলিনী। ছত্রিশ হবে খ, ছত্রিশ হবে খ, জেলিনী। আশা করি তোমরা এরা বুঝতে পেরেছো। আর এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা গাইড থেকে পড়ার সময় তোমাদের বইয়ে যা নাই তুমি তা পড়তে হবে না, এই জিনিসটা মাথায় রাখবা। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং আমাদের সাথে শেয়ার করতে পারবো না। এবং পরবর্তীতে কোন টপিক্সের উপর ক্লাস চাও এটা অবশ্যই জানাবা। এবার তোমার আমাকে আমাকে একটু কমেন্ট করে জানাবা, তোমাদের শেষ পর্যন্ত কমেন্ট করে জানাবা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো। নিত্য নারীবাচক এবং নিত্য পুরুষবাচক শব্দ তোমাদের বইয়ে কয়টা উদাহরণ আছে? নিত্য নারীবাচক এবং নিত্য পুরুষবাচক মোট কয়টি উদাহরণ দেওয়া আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। তাহলে ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো না। আল্লাহ হাফিজ।